ভোটে মোদির প্রধান প্রতিপক্ষ কে এই ধ্রুব রাঠি? ভারতের 7 দফার লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় ভোট গ্রহণ শুরু হয়েছে। দ্বিতীয় দফায় পর্যন্ত 88 আসনে 64% ভোট পড়েছে। ভোটার উপস্থিতি আশানুরূপ না হওয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি কিছুটা বেকায়দায় পড়তে পারে। তবে ভোটের মাঠে বিরোধী দলীয় রাজনীতিবিদদের পাশাপাশি একজন অরাজনৈতিক প্রতিপক্ষ তৈরি হয়েছে বিজেপির সামনে, আর তিনি হলেন ধ্রুব রাঠি, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এবছরের লোকসভা নির্বাচনে ইনফ্লুয়েন্সারদের আনাগোনা অন্যরকম এক মাত্রা যোগ করেছে প্রচারণায়। টাকার বিনিময়ে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের সাক্ষাৎকার নিচ্ছেন ইনফ্লুয়েন্সাররা, তাদের পক্ষে কথা বলছেন, তুলে ধরছেন তাদের ভালো দিকগুলো। এমন প্রচারণায় বিজেপির প্রার্থীদের বেশি দেখা গেছে। ইউনিভার্সিটি অব মিশিগানের সহকারী অধ্যাপক জয়জিৎ পালের মতে, সরকার বিরোধী মতামত প্রকাশ করতে ঠিক স্বাচ্ছন্দ্য বোধ করছেন না অনেক ইনফ্লুয়েন্সার, আর তা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। যারা বিরোধী দলীয়দের পক্ষে কথা বলছেন, তাদের অনেকেই ব্যবহার করছেন বেনামি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তবে ধ্রুব রাঠি চলছেন স্রোতের পুরোপুরি বিপরীতে। জার্মানিতে বসবাসকারী রাঠি একজন ইউটিউবার, যার রয়েছে 18 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার। শুকনো এবং তীক্ষ্ণ কথার বাণে বিজেপিকে ধরাশায়ী করতে তার ভিডিওগুলোর জুড়ি নেই। তার প্রায় সব ভিডিওর লক্ষ্যই নরেন্দ্র মোদীর সমালোচনা। ভারতের বর্তমান প্রধানমন্ত্রীকে ভীতু এবং মিথ্যাবাদী বলতেও ছাড়েননি রাঠি। এমনকি একটি ফ্যাক্ট চেকিং ভিডিওতে তিনি মোদীকে তুলনা করেছেন খোদ হিটলারের সঙ্গে। ধ্রুব রাঠির ভিডিওগুলো এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে উত্তর ভারতের জনাকীর্ণ এলাকায় স্ক্রিন টানিয়ে এগুলো প্রচার করা হচ্ছে। রাঠির ভিডিওগুলোর মূল আকর্ষণ হলো তার বক্তব্যের ধরন। বিষয়বস্তু যাই হোক না কেন, ভিডিওটি দেখতে দেখতে দর্শক পৌঁছে যায় উত্তেজনার তুঙ্গে। আর এ কারণে তিনি একজন সফল ইনফ্লুয়েন্সার এবং মোদির প্রধান প্রতিপক্ষ। নির্বাচনে মোদির প্রতিপক্ষদের মধ্যে বলার মতো একজনই আছেন, রাহুল গান্ধী। কিন্তু রাহুল গান্ধী একজন রাজনীতিবিদ, ধ্রুব রাঠি পুরোপুরি অরাজনৈতিক একজন ব্যক্তিত্ব। তার সাথে কোনো রাজনৈতিক দলেরই সম্পর্ক নেই। এ কারণে তার বক্তব্যের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি।